বাইরে ম্যান সিটি কবে যে জয়ের দেখা মিলবে তা এখনও অবধি জানা যাচ্ছে না। ম্যান সিটি আরও একটি প্রিমিয়ার লিগের ম্যাচে ড্র করে বসে আছে, যেই ম্যাচে পেনাল্টি মিস করে বসে আছে আর্লিং হালান্ড। হ্যাঁ দর্শক, ম্যান সিটি শেষ 13টি ম্যাচে জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে, আর বাকিগুলো হার এবং ড্র। ম্যানচেস্টার সিটির ডিফেন্স মিডফিল্ড রদ্রি যখন থেকে বলেছিল "Man City is the best club in the world", এরপর থেকে এখনো অবধি একটি ম্যাচ জয়লাভ করতে পেরেছে ম্যানচেস্টার সিটি। এই যেন রদ্রির কোফা লেগেই গেল ম্যান সিটির উপর, কোন রকম ভাবে যেন ম্যান সিটির হার নিভছেই না। প্রিমিয়ার লিগে আজ ম্যান সিটি মুখোমুখি হয়েছিল এভারটনের বিপক্ষে, যেই ম্যাচে 14 মিনিটে ম্যান সিটির সেন্টার মিডফিল্ডার সিলভার পায়ে থেকে গোল পেলে ম্যান সিটি যেন এক নতুন অধ্যায় ফিরে পায়। তবে তা বেশিক্ষণ টিকতে পারেনি ম্যান সিটির কপালে। আবারও ম্যাচের 38তম মিনিটে গোল হজম করে বসে থাকে ম্যানচেস্টার সিটি এবং প্রথমার্ধ শেষ করে 1-1-এ। দ্বিতীয় অর্ধে মাঠে নেমে দুই পক্ষ শুধু অ্যাটাকই চালায়, কিন্তু কোনো গোলের দেখা মিলল না এবং সর্বশেষ 96 মিনিট শেষে রেফারি শেষ বাঁশিটি বাজিয়ে দেয় এবং দুই দলকেই 1-1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। এদিকে ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা যেন দিশেহারা, প্রতি ম্যাচে হার এবং ড্র করতে করতে তার চোখ দিয়ে পানি ঝরার সময় চলে এসেছে। ফুটবল কেরিয়ারে পেপ গার্দিওলার এমন খারাপ অবস্থা কখনোই আসেনি। এটি ফুটবল কেরিয়ারের সবচেয়ে খারাপ দিন যাচ্ছে পেপ গার্দিওলার। এদিকে আজকের ম্যাচে গুরুত্বপূর্ণ একটি পেনাল্টি মিস করে বসে আছে ম্যানচেস্টার সিটির স্ট্রাইকার আর্লিং হালান্ড। যেই ম্যান সিটি একের পর এক ডুবছে, এরকম একটি গুরুত্বপূর্ণ সময়ে পেনাল্টি মিস করা কত যে কষ্টকর তা হয়তো ম্যান সিটি বুঝতে পারছে। এইবারে প্রিমিয়ার লিগটি ম্যান সিটির হাত থেকে অনেক দূরেই চলে গেছে। বলতে গেলে এই বছর আর কোনো রকম প্রিমিয়ার লিগ পাবে না ম্যানচেস্টার সিটি। তবে এখনও চ্যাম্পিয়ন লিগে সুযোগ রয়েছে ম্যান সিটির, কিন্তু বর্তমানে যে অবস্থায় আছে ম্যান সিটি, তাতে মনে হচ্ছে এই বছর চ্যাম্পিয়ন লিগে ধারে কাছেও যেতে পারবে না ম্যানচেস্টার সিটি। দর্শক, রদ্রি ব্যালন ডি'অর জয়ের পর থেকে ম্যান সিটিকে সেরা ক্লাব বলেছে। ঠিক এরপর থেকে এখনো মাত্র একটি ম্যাচ জিততে পেরেছে, সেটি হচ্ছে নটিংহাম ফরেস্টের বিপক্ষে। হ্যাঁ দর্শক, নটিংহাম ফরেস্টের বিপক্ষে জয় ছাড়া আর কোনো জয়ের দেখা মেলেনি সিটিজেনদের। দর্শক, ম্যানচেস্টার সিটির এই হারের দায় কার, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।